আসসালামু আলাইকুম বিল কম এন অফ নেম কানাল ডয়েস ল্যান্ড মিড বিডি স্বাগত মামার চ্যানেলে ডয়েস ল্যান এন্ড মিড বিডি হয় আজকে আমরা আবারও জার্মান শব্দ ভান্ডার শিখব এটা হচ্ছে পার্ট টু ডেয়া ডেয়াফোন ডি ফনাম ডেয়াফ নামে ডিফোনামেন বাংলা প্রথম নাম ইংরেজি ফার্স্ট নেম উদাহরণ বাক্য ডয়েস মাইন ফ নামে ইস্ট ইয়াসিন বাংলা আমার প্রথম নাম হল ইয়াসিন ইংরেজি মাই ফার্স্ট নেম ইজ ইয়াসিন লেডিশ লেডিস এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বাংলা অবিবাহিত ইংরেজি সিঙ্গেল বা আনম্যারিড উদাহরণ বাক্য ডয়েস টু লিস বাংলা তুমি কি অবিবাহিত ইংরেজি আর ইউ সিঙ্গেল ফেয়া ফেয়া এটা হচ্ছে আজ একটি বাংলা বিবাহিত ইংরেজি ম্যারিড উদাহরণ বাক্য ডয়েস দি ইস্ট জাইট ফোন ইয়ার এন হাইরাটেড বাংলা সে পাঁচ বছর ধরে বিবাহিত ইংরেজি শি হ্যাজ বিন ম্যারিড ফর ফাইভ ইয়ার্স গেশিডেন গেশিডেন অ্যাজেক্টিভ বাংলা তালাকপ্রাপ্ত ইংরেজি ডিভোর্সড উদাহরণ বাক্য ডয়েস ইয়া ইস্ট জাইট ফয়ারেন গেসিডেন বাংলা তিনি দুই বছর ধরে তালাকপ্রাপ্ত ইংরেজি ই হ্যাজ বিন ডিভোর্সড ফর টু ইয়ার্স গেট্রেন্ট গেট্রেন্ট অ্যাডজেকটিভ বাংলা পৃথক বা আলাদা থাকা ইংরেজি সেপারেটেড উদাহরণ বাক্য ডয়েস জিভেন জাইট আইনএম ইয়া গেট্রেন্ট বাংলা তারা এক বছর ধরে আলাদা বসবাস করছে ইংরেজি দে বিন লিভিং সেপারেটলি ফর ইয়ার ইয়ার্স ফেয়া উইড ওয়েট ফেয়া উইডেট বাংলা বিধবা বা বিপত্তিক ইংরেজি উইডউট উদাহরণ বাক্য ডয়েস জাইট দ্রাই ইয়ার এন্ড ফেভিডেড বাংলা তিনি তিন বছর ধরে বিপত্তিক বিপত্তিক বোঝায় ছেলেদের ছেলে যা ছেলেদের কোনো পুরুষের স্ত্রী যদি মারা যায় তাহলে তাদেরকে বিপত্তিক বলে আর বিধবা বলে হচ্ছে মহিলাদের মহিলাদের স্বামী মারা গেলে তাদেরকে বিধবা বলে ইংরেজি হি হ্যাজ বিন উইড ফর থ্রি সেপারেবল ইরিগুলার টু কাম ফ্রম বাংলা এখানে আসা বা কাছাকাছি আসা এটি সাধারণত কোথা থেকে এখন আসা বোঝাতে ব্যবহৃত হয় উদাহরণ বাক্য ডয়েস বহেয়া কমস ডু হিয়া বাংলা তুমি কোথা থেকে এসেছ ডয়েস কম হেয়া বাংলা এখানে আসো কমে নাউ কমেউস টু কাম ফ্রম ইট প্রেস বাংলা কোথা থেকে আসা উদাহরণ বাক্য জার্মান ইস কমে আউস বাংলাদেশ বাংলা আমি বাংলাদেশ থেকে এসেছি ইংলিশ আই কাম ফ্রম বাংলাদেশ জার্মান এয়া এ আউস স্পেনিয়ান বাংলা সে স্পেন থেকে এসেছে ইংলিশ ই কামস ফ্রম স্পেন ডি অ্যাড্রেসে ডি অ্যাড্রেসেন ডি অ্যাড্রেসে ডি অ্যাড্রেসেন বাংলা ঠিকানা ইংরেজি অ্যাড্রেস উদাহরণ বাক্য ডয়েস বাস স্টাইন অ্যাড্রেসে বাংলা তোমার ঠিকানা কি ইংরেজি হোয়াট ইজ ইয়োর অ্যাড্রেস ডিয়াবোনর্থ ডিভন ট্রে ডিয়াবোনর্থ ডিভনর ট্রে বাংলা বাসস্থান ইংরেজি প্লেস অফ রেসিডেন্স উদাহরণ বাক্য ডয়েস ইজ ডাইন বোন বাংলা তোমার বাসস্থান কোথায় ইংরেজি হোয়ার ইজ ইউর প্লেস অফ রেসিডেন্স ডি স্ট্রাসেস্ট্রা ডি স্ট্রাসে ডি স্ট্রাসেন বাংলা রাস্তা ইংরেজি স্ট্রেট উদাহরণ বাক্য ডয়েস ভেল সে ইজডাস বাংলা এটি কোন রাস্তা ইংরেজি হোয়ট স্ট্রেট ইজ দিস ডি হাউস নুমা ডি হাউস নুমান ডি হাউস নুমা ডি হাউস নুমান এখানে শেষে ই আর আছে এখানে আর উচ্চারণ হবে না ডয়েসে গ্রামারে আছে এটা আসলে গ্রামার যারা পড়ে তারা বুঝবে এখানে উচ্চারণ হবে আর মতো যেমন আমি বলছি ডি হাউস নুমা আর হাউস নুমান বাংলা বাড়ির নম্বর ইংরেজি হাউস নাম্বার উদাহরণ বাক্য ডয়েশ বাস ইজ ডাইনে হাউস নুমা বাংলা তোমার বাড়ির নম্বর কি ইংরেজি হোয়াট ইজ ইওর হাউস নাম্বার ডি টেলিফোন নুমা ডি টেলিফোন নুমান ডি টেলিফোন নুমা ডি টেলিফোন নুমান বাংলা ফোন নম্বর ইংরেজি ফোন নাম্বার উদাহরণ বাক্য ডয়েস ভাস ইজ ডাইনে টেলিফোন নুমা বাংলা তোমার ফোন নম্বর কি ইংরেজি হোয়াট ইজ ইউর ফোন নাম্বার দি হান্ডিনুমা ডি হান্ডিনুমান ডি হান্ডিনুমা ডি বাংলা মোবাইল নম্বর ইংরেজি মোবাইল নম্বর উদাহরণ বাক্য ডয়েশ বাংলা তুমি কি আমাকে তোমার মোবাইল নম্বর দিতে পারবে পারবে ইংরেজি ইউ গিভ মি ইয়োর মোবাইল নাম্বার